হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা চাচা, মনটা খুব খারাপ চাচা আজকে। জি জি, কিলে খারাপ? ও চাচা না, ওই যে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ওগো দাপট দেখা নিজের একেবারে তুচ্ছ মনে হয় চাচা। জীবনে কি করলাম চাচা। একটা রিকোয়েস্ট চাচা, তুমি আমারে সৌদি আরব লই যাও না চাচা, আর দেশে আমার আর ভালো লাগে না চাচা। ওই যে কিলে না, এখন আমার আজকে একটা জিনিস দেখলাম, ওই যে ওই যে ইয়ে আছে না, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, হ্যাঁ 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 হ্যাঁ, তার বাড়ি তো ভাঙিয়ে দিছে, মানে ওই যে বীর যোদ্ধারা, চব্বিশের বীর যোদ্ধারা, হ্যাঁ, বৈষম্য বিরোধী আন্দোলনের হেরা, হুম, এরা বলছে যে এই থাকতে পারবে না, জাতীয় পার্টির চেয়ারম্যান থাকতে পারবে না, বাড়িকে জ্বালাই ভাঙচুর করে দিছে। হুম, দিছে। এখন ওই ওখানকার সেনাবাহিনী সেনাবাহিনী আবার একটু বাহাদুরি দেখাইতে গেছে, এখন ঠান্ডা হয়ে গেছে না, কি করছে সেনাবাহিনী, ওই চেষ্টা করছে যে ভিডিও দেখা কারা ভাঙচুর করছে, বৈষম্য বিরোধীর কারা জড়িত, বিএনপির কেউ জড়িত কিনা, সেটা ছবি দেখা করছে যে তোমরা কও কারা এগুলো করছে বা তোমরা আসো কিনা। ওরে বাবা রে বাবা, ওই যে উত্তরবঙ্গের মহানায়ক আছে না সারজিস আলম, ও রাত একটার সময় একদম রংপুর। হ্যাঁ, ওই সেনাবাহিনী, সেনা হ্যাঁ না সেনাবাহিনী ভয় পাইছে, ভয় পাইছে। সারজিস আলম তো ওই যে চোখ মুখ লাল কইরা বলছে যে সেই বন্দোবস্ত, সেই জায়গা থেকে আমরা, হ্যাঁ ওই এই শব্দগুলো বলছে, হ্যাঁ, যে আমরা সেই জায়গা থেকে হ্যাঁ একটা ইয়ে করতে চাই। কিন্তু ওই সেনাবাহিনীর ব্রিগেডিয়ার না কি যেন ছিল, হ্যাঁ তো একেবারে কাঁচু মাচু করে সারজিস আলমরে কোনো রকমে বুঝাইয়া ও মাগো ম্যানেজ করছে, নাহলে নাহলে তো সেরে যেত। হ্যাঁ বলছি কিছুটা কিছুটা কনভিন্স হয়েছে, তারপরে কিন্তু আবার হুঙ্কার দিছে, ওরে বাবা রে বাবা, কইছে বৈষম্য বিরোধী কোনো কারো যদি সেনাবাহিনী গ্রেফতার করে তাহলে এর পরের দিন রংপুরে দেখাই দিব। না, সাহস কোত্থেকে পায় এটা তো আমরা জানি না চাচা। ওই যে সেনাবাহিনী আর হেতারা একরকম। কি সেনাবাহিনী আনসার হয়ে গেছে? হ্যাঁ, ওই যে দেখা যায় তো সেনাবাহিনী ধাক্কা ধুক্কা খায়, সেনাবাহিনীর চড়থাপড় উষ্ঠা মারে, হ্যাঁ হ্যাঁ আনসারের মতোই আনসার, তুমি ঠিকই কইছো। হ্যাঁ, আর কি হইব রংপুরে বাবার, সারজিস যদি খেপে যায়, সুলতান সুলেমানের নাতি যদি খেপে যায়, বাবা রে বাবা। না এর কইছি তুমি আমার দেশ লই যাও চাচা, ভাল লাগে না, মানে ইয়েতে থাকতে চাই সৌদি আরব, হ্যাঁ না পারলে অন্তত দুবাই, দুবাই কাছে আছে চাচা। হ্যাঁ হ্যাঁ দেখো না। আচ্ছা আর কি খবর? আর খবর কই যে আমাদের প্রধান উপদেষ্টা তো বিদেশ তো জাপান তো না আইছে। হ্যাঁ হ্যাঁ আইছে, ও না শরীর ভালো আছে, ব্লাড প্রেশারও নাই, ওই যে হার্টের কোনো প্রবলেমও নাই চাচা। না নাহলে তো জাপানের ট্রিটমেন্ট করাইতো। হুম, চলিয়াইয়া উনি আর একটা ঘোষণা দিছে যে দশ তারিখে উনি লন্ডন যাইব। হ্যাঁ হ্যাঁ, কিলে যাইব? ওই যে ওখানে পুতুল দিব, মানে একটা অ্যাওয়ার্ড দিব, পুরস্কার দিব ওনারে। হুম, ব্যক্তিগত ওনার কি রাষ্ট্রীয় খরচে যাইব? হ্যাঁ হ্যাঁ রাষ্ট্রীয় খরচে যাইব, যাক না কিছু টাকা যাক না, তবুও আমগো দেশের একটা লোক পুতুল পাইবে, এটা কম কিসের? হ্যাঁ হ্যাঁ যাক যাক। হুম, ওখানে আবার ওই শফিকুল আলমরা আবার চেষ্টা করতেছে সাইড লাইনে কারোর সাথে আলাপ করা যায় কিনা। যেমন প্রধানমন্ত্রী আছে, রাজা আছে, এগুলো সাইড লাইনে বসে একটা যদি ওনার ফাউন্ডেশনের কথা বলতে পারে, হ্যাঁ ফাউন্ডেশনের কথা, গ্রামীণ ব্যাংকের কথা, কিছু সাহায্যটা, কারণ দেশে তো সব হ্যাঁ গরিব গরিব গরিব। আর কিনলেই অ্যাওয়ার্ড পাইব? ও কিনলে অ্যাওয়ার্ড পাইব চাচা, আমি তো কইতে না। কি তুমি পত্রিকা কি দেখছো? তিন লাখ ষাট হাজারের মতো গ্রেপ্তার করছে নয় মাসে। ও আচ্ছা, আর কি একশো তেষট্টি জনের নয় মাসে পিটাই মারছে। ও তা তাহলে তো পুরস্কার পাইতেই পারে চাচা। হ্যাঁ ওরে ডবল দেওয়া উচিত। হ্যাঁ এত গ্রেপ্তার নয় দশ মাসের মধ্যে তোমার তিন তিন লাখ ষাট হাজারের মতো গ্রেপ্তার, এ চারটেখানি ব্যাপার না, এটা কি সব দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট এরা পাইব নেই? আর একশো তেষট্টি জনের পিটাই মারছে, এটা তো ভালো হয়েছে, জনসংখ্যা কমছে। হ্যাঁ না ঠিকই আছে, ঠিক আছে, তাহলে পুরস্কার ঠিক আছে। কি কইলা? South Africa, Uganda, Rwanda, Burundi, Somalia, ওইসব দেশে অ্যাওয়ার্ড আছে নাকি? ও হেরাও দিতে, ও আচ্ছা হেরাও দিতে পারে। ও তাইলে ওখানে যদি কিছু থাকে ইংল্যান্ড থেকে রুয়ান্ডা চলে যাব, তাহলে তো হয়ে গেল এক খরচে। হ্যাঁ ওখানে চলে গেল, বারবার যাইতে হইল না। আর ইংল্যান্ড থেকে রুয়ান্ডা, বুগান্ডা, হ্যাঁ হ্যাঁ যাক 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 যাক, তবু তো আমগো দেশের ছেলে না। হ্যাঁ আর ওনার যে এখন ক্রেডিবিলিটি, যে কৃতিত্ব, বাবা রে বাবা, মা মা জাপান যাই তো কাঁপাইয়া আইছে। না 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 আমরা কিছু না, দেশের কি দেশ জাহান নামে যাক। হ্যাঁ ও ইন্দে আবার কি হয়েছে, বিএনপির তো উনি তিন তারিখে ডাকছে, বিএনপি যে উনি সমালোচনা করছে, ওনার সমালোচনা করছে না, উনি জাপান যাই ওখানে কইছে যে একটা দল শুধু ডিসেম্বরের নির্বাচন, আর কেউ চায় না। না না বিএনপি আবার কইছে না দেশের একজন শুধু কোনো নির্বাচন চায় না, মানে এটা উনি মাইন্ড খেয়েছে, ওর মারাত্মক সিরিয়াস না, মাইন্ড করছে, মাইন্ড করছে। তিন তারিখে রাখছে, অন্ত না বিএনপির লোকজন কাঁপতেছে, কি কয় না কয়, আবার যদি উনি পদত্যাগ কইরা বসে তাহলে তো দেশবাসী বিএনপিরে ধরব, যেরকম একজন মহান মানুষ বিদে, হ্যাঁ পদত্যাগ করব না। ও আচ্ছা কি জন্য করবো না? ও দশ তারিখে অ্যাওয়ার্ডের জন্য যাইব তো ইংল্যান্ড। ও আচ্ছা আচ্ছা, তাহলে দশ তারিখের আগে পদত্যাগ করতেছে না, না হ্যাঁ তাহলে ওই যে তিন তারিখে কি কইব জানি, অত কইব যাও, কি কইব যাও আগস্টে নির্বাচন।
রাগ করে কইয়া দিতে পারে চাচা, হ্যাঁ কোন জানা উনি মা গো মা, হ্যাঁ ওই শতাব্দীর সেরা, শতাব্দীর সেরা। আরও কত অ্যাওয়ার্ড যে উনি পাইব চাচা, মানে বাবার বাবা হায়াত আছে ওনার, হ্যাঁ পাইব পাইব, আরও অন্যান্য অনেক দেশ রেডি হইতেছে ওনার অ্যাওয়ার্ড দিবার লাই। হুম, এখন ওই থ্রি জিরো একটা জাপান যাইটা কই আছে থ্রি জিরো, বা কইছে থ্রি জিরো ক্লাব করব, হ্যাঁ গুলশান ক্লাবের মতো, হ্যাঁ হ্যাঁ সোশ্যাল বিজনেস, ক্ষুদ্র ঋণ, হ্যাঁ এগুলা ঠিক আছে। আচ্ছা চাচা, আমার বেশি কথা কই না, তোমার ওই শুরুর কথাটা আবার মনে করে দি চাচা, সৌদি আরব আমারে লইয়া যাও চাচা, আর না পারলাম তো দুবাই। চাচা রে চাচা, আমার আর ভালো লাগে না। হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের ওরে বা হাসনাত আবদুল্লাহ সারজিস আলম না, যে কোনো বৈষম্য বিরোধী কইয়া রাস্তা নামলে অন্যরা ভয়ে চলে যায়। কি করলাম চাচা, বয়স হয়েছে, চুলও পড়ছে। হুম হুম, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চেষ্টা করি চাচা। জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।